দিন আবু জাহেল অলি ইবনে মুগিরা এবং আস ইবনে ওয়াইল কাফের এসে রাসুল আকরাম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম কে বলল হে মোহাম্মদ ওই যে আকাশের চারটা দেখা যাচ্ছে তুমি যদি ওই চারটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ইমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করব তখন রাসুল আকরাম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন আমি যদি সত্যি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ইমান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে তখন তারা বলল আগে আমাদেরকে চাঁদটি দ্বিখণ্ডিত করে দেখাও সত্যি আমরা তোমাকে কথা দিচ্ছি যদি এই কাজ তুমি করে দেখাতে তাহলে তোমার উপর নিশ্চিত ভাবে ইমান এবং আকরাম সাল্লাহ আল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন এ আল্লাহ আপনি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিন তখন মহান রাব্বুল আলামিন রাসুল আকরাম সাল্লু আল্লাহ ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন দোয়া করার পর দয়াল নবী চাঁদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করলেন তখন সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের দুটি খণ্ড পরস্পর হতে এত দূরে সরে গিয়েছিল যে এটার মধ্যভাগে হেরা পর্বত রেখে দেয়া কোনো ব্যাপার ছিল না তখন চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি কাফেররা দেখতে পাচ্ছিল এবার আল্লাহর নবীজি প্রত্যেকটি কাফের নাম ধরে ধরে ডেকে বলতে লাগলেন হে আবু জাহেল তুমি সাক্ষী থাকো হে অলি ইবনে মুগিরা তুমি সাক্ষী থাকো আজ ইবনে ওয়াইল তুমিও সাক্ষী থাকো আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে কীখণ্ডিত করে দিয়েছি আর তোমরা এখন তোমাদের ওয়াদা মতো আল্লাহকে আল্লাহ বলে করো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও তখন এরা হাসতে হাসতে বলতে লাগলো ওরে মুহাম্মদ এতদিন আমরা জানতাম তুমি এই পৃথিবীর বিভিন্ন জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো কিন্তু আজ তো দেখছি তুমি আকাশের চাঁদের উপরেও জাদু করার ক্ষমতা রাখো তোমার মতো এত বড় জাদুকর আমরা আর এই পৃথিবীতে কখনই দেখিনি তুমি এই কথাও জেনে রাখো আমরা কোনো জাদুকরকে কখনই নবী বলে স্বীকার করতে পারি না মূলত আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাগ্যে ইমানের দৌলত লিখে রাখেননি তাই তারা আল্লাহর রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এত বড় একটা মজেজা দেখার পরেও ইমান গ্রহণ করল না একদা নবী করিম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম জুম্মার দিনে মসজিদের পাশে একটি খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুদ্া দিচ্ছেন তখন একজন সাহাবি নবী করিম সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন হে আল্লাহ রাসুল আমি কি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করতে পারি যা আপনার খুদবার সময় আপনার জন্য আরামদায়ক হবে রাসুল উল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তখন তাকে অনুমতি দিলেন অনুমতি পাওয়ার পর তিনি দয়াল নবীর জন্য একটি মেম্বার তৈরি করলেন এই মেম্বার ছিল তিনটি স্তরের তখন রাসুল উল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তৃতীয় স্থানে বসে গেলেন যখন রাসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম প্রথমবার মিনবারে বসলেন তখন সেই খেজুর গাছের কন্ঠটি নবী করিম সাল্লু আলাহি ওয়াসাল্লামের বিচ্ছেদে গরুর মতো আওয়াজ করতে লাগল এবং তিনি খুব জোরে ক্রন্দন করতে লাগলেন সমগ্র মসজিদের মুসলিমিরা খেজুর গাছটির কান্নার আওয়াজে বিষণ্ন হয়ে গেল হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম মেম্বার থেকে নেমে আসলেন এবং খেজুর গাছের নিকটে গেলেন তিনি গাছটিকে আলিঙ্গন করলেন তখন খেজুর গাছটি শিশুর মতো কান্না করছিল নবিজি যখন খেজুর গাছটির সঙ্গে আলিঙ্গন করলেন তখন তিনি শান্ত হয়ে গেলেন এরপর নবীজি বললেন কসম সেই সত্তার যার হাতে জীবন রয়েছে। আমি যদি এই গাছটিকে এভাবে আলিঙ্গন না করতাম তবে এটি কিয়ামত পর্যন্ত এভাবে কান্না করতে এরপর সাল্লাল্লাহ আলাইহ ওয়াসাল্লাম নির্দেশ দিলেন এই মেম্বারের নিচে এই খেজুর গাছটিকে দাফন করো তার কথা অনুসারে মেম্বারের নিচে খেজুর গাছটিকে দাফন করা হলো। হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়া তালা আনহু থেকে বর্ণিত একজন ব্যক্তি নবীজির নিকট এসে বললেন আমি কিভাবে এটা বিশ্বাস করব যে আপনি সত্যি আল্লাহর নবী তখন হজরতলা আলাহি ওয়াসাল্লাম বললেন আমি যদি ওই খেজুর গাছটিকে আমার নিকটে ডাকি এবং সে যদি আমার ডাকে সারা দেয় তবে কি তুমি বিশ্বাস করবে যে আমি সত্যি আল্লাহ তালা রাসুল তখন সেই লোকটি বলল ঠিক আছে গাছটিকে ডাকুন দেখি এরপর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা ওই খেজুর গাছটিকে ডাকলেন এরপর সঙ্গে সঙ্গে সেই খেজুর গাছটি রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লামের পায়ের নিকট এসে মাথা ঝুঁকিয়ে দিলেন এরপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বললেন ফিরে যাও এবং তার সঙ্গে সঙ্গে গাছটি ফিরে গেল এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন